তাহলে খোকনের ঘর স্ল্যাব লেভেল হয়ে গেছে। খোকনের বাড়ির সামনে একটা তিনচালা একটা বারান্দা করবো, এই সামনে এই ঘরটা ভাঙার পরে করা হবে।
ঝিল্লি বানাবো। হুম
তা আমি মাপটা তুলে নিয়ে যাচ্ছি, সেটা আমি ওকে দেখিয়ে দেবো কী কীভাবে করতে হবে।
হুম সব দেখিয়ে দাও।
লাস্ট ধরেছে তো?
হ্যাঁ,
হ্যাঁ, দু মিটার ষাট আছে, দু মিটার ষাট। আসো, এক মিটার, তাহলে তোমার হচ্ছে এক মিটার তিরিশ, এক মিটার ছিল তো? ওই যে ওইদিকে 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 না, এদিকে, ইঞ্চির দিকে নয়, ইঞ্চির দিকে নয়, উল্টাও, ইঞ্চির দিকে না।
ইঞ্চি ওদিকে ওদিকে উল্টো উল্টো।
হ্যাঁ, এই যে এক মিটার, এই তিরিশ নাও, ওইখানে দাগ দাও একটা, ওই যে তো বেশ।
হুম,
এইবার সে পাড়াটা কোথায় রাখলাম?
ওই যে ওই যে এই পাশে, এই যে
দাদু সরো একটু, এইটা তোমার দাগটা কোথায় ছিল?
তো
চোখটা একটু বেশি হয়ে গেল না?
না না বাবু ঠিক আছে,
দেখি এটা কত আছে, ধরে রাখ, কত আছে দেখে
ওটা তোমার দেড় ফুট।
পাঁচশো রাখতে হবে। ধরো এটা এইখান থেকে এরকম স্লোপ হবে, তুমি এক এই দিকেরটা, ঠিক আছে?
হুম, এটা এই দিকেরটা।
এই যে যে মাপটা নিয়েছো এক মিটার তিরিশ, এইদিকে এক মিটার তিরিশ নেবে।
হুম
এই সুতো এইটা থাকবে কিন্তু পাঁচশো হাইট, নিচের থেকে পাঁচশো হাইট, এটা এই যে পাঁচশো হাইট, ঠিক আছে?
হুম, হাইট পাঁচশো টাকা। হুম
এবার উঁচু করলে আরও বেশি রকম খাড়া হয়ে যাচ্ছে, ঠিক আছে?
হুম,
তা বেশি খাড়া করবো না, ফ্ল্যাটের মধ্যে করবে একটু।
ফেলার মতো।
এইটা এইখান থেকে মাপ দিয়ে তোমার ওইটা হলো,
হুম, তিন চালাটা মানে তোমার হচ্ছে
এটা হলো, হ্যাঁ আমি বলে দিচ্ছি, আসো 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 আসো, ওরকম নয়, ওরকম নয়। প্রথম এদিক দিয়ে এই স্লোপ যাবে, ধরলে তো?
এই স্লোপ যাবে। হুম,
এইবার এটা আছে ছ ফুট, সামনে ছ ফুট রাখবে তো,
এটা তুমি ছ ফুট একটু বেশি নিতে হবে, মোটামুটি সাড়ে ছ ফুট।
কত নেবে বলো? সাড়ে ছ ফুট না, সাড়ে ছ ফুট অসুবিধা কিছু নেই।
হ্যাঁ,
আচ্ছা এইটা দুদিকে জানো তো, এই হচ্ছে স্লোপ, ঠিক আছে?
এই যে। হুম হুম,
তোমার এই পিছন দেওয়াল, ওইটা দেওয়াল ধরো, এটা পিছনের দেওয়াল, এখান থেকে চার ফুট আসবে এইভাবে, চার ফুটের পরে এইখান থেকে আবার তোমার কিন্তু এইভাবে নামবে, ঠিক আছে?
হ্যাঁ, ওটা পেছনে এইভাবে। হুম হুম,
এই তুমি এই যে এই
এটা এটা পুরো চার কোনো দাঁড় করিয়ে হাইটে।
চার কোনা দাঁড় করে নয়, এখান থেকে মিডিল সেন্টার, এখান থেকে মাপটা নিয়েছি তো, আর ওই ওইটা নিয়েছি, ওই দুটোর মাপ দিয়ে মিডিল সেন্টারে এইটার যে হাইট ওই হাইট আসবে।
হ্যাঁ, ওইটা নিয়েছি, মিডিল হলো। হুম
এক মিটার তিরিশ এদিকে নেবে, এক মিটার তিরিশ ওইদিকে নেবে, ঠিক আছে?
হুম হুম হুম, তো এটা
সুতো ধরবে সেইভাবে স্লোপিং গাঁথনি করে দাও।
মানে পুরো একবার নামো থেকেও যাবে নাকি?
হ্যাঁ না বুঝতে হবে এই এরপর থেকে।
নামো থেকে যাবে, ও ও লিলটনের লেভেল থেকে তো যাবে তো?
হ্যাঁ লিন্টন লেভেল তো লাস্ট হচ্ছে, উঁচু এইখানটা শুধু হাইট হবে, মানে হাইট না হলে পরে তুমি স্লোপটা আনবে কি করে?
হুম, হাইট হবে। হ্যাঁ, ওইটাই আমি বলছি।
তুমি এখানে যদি হাইটটা করো তাহলে এইখানে নিচে নেমে যাবে না?
তো আমার কথা হচ্ছে যে ওইটাকে আমাকে তো চার কোনা দাঁড় করাতে হবে।
কোনটা?
প্রথম গোড়া আকার আমার চার, মানে লিলটন ফিল্টন দিয়ে আমাকে চার কোনা দাঁড় করিয়ে।
আচ্ছা বেশ, এই যে তোমার লিন্টন, এই ধরো তোমার লিন্টন এইটা, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, এবেকার তোমাকে ঠিক।
এইখানে একটা কলম হবে, এইখানে একটা কলম হবে, ঠিক আছে?
হ্যাঁ, ওখানে কলম হবে। হুম,
এই কলম দাঁড় করে দাও, এই কলম দাঁড় করে দাও, লিন্টন বরাবর, ঠিক আছে?
দাঁড় করে দাও। হ্যাঁ, হুম
লিন্টন বরাবর করার পরে এইখান থেকে যে তোমার হাইটটা দিয়েছি, এই যে এইখান থেকে স্লোপ এইদিকে নামবে, এইদিকে স্লোপটা নামবে, ঠিক আছে?
হুম, হ্যাঁ ঠিক।
এইখান থেকে সোজা মাঝের মিডিল হলো, এইটা সোজা তোমার চার ফুট পর্যন্ত আসবে।
ওটা মিডিল হলো মাঝে। হুম, আবার ওই কোণে নেমে যাবে।
দাঁড়াও, চার ফুট পর্যন্ত হলো।
হুম
চার ফুট পর আসার পরে এইখান থেকে কিন্তু এইভাবে তোমার এইটা এটা স্ল্যাব হয়ে যাবে।
হুম, আবার নেমে।
ওই স্ল্যাবটা নিচেই এই কলমের সাথে দাঁড়াবে।
হুম, কলমের সঙ্গে কি ওইটা তোমার কি মানে মুখ মুখ মুছাড়বে না, ঘুরবে না, এরকম মুছাড়বে না মুখ, মানে এই যে মুখটা ঠোঁটটা, ও ঠোঁট দেবে না?
হ্যাঁ হ্যাঁ, না ঠোঁট দেওয়ার দরকার নেই, প্লেন।
এ ঠোঁট না দিলে পরে এবার ধরো।
ওইটা ওইটা যেটা থাকবে না এরকম স্লোপ থাকবে, মানে এই সোজা রাখবো না, এইরকম স্লোপ থাকবে।
হুম, ও মানে ঘুরবে না, মানে এরকম ষোলো দিকে। হুম হুম
তার মানে কোনটা উপরের কোনটা লাস্ট পজিশনে থাকবে, ভিতরটা ঢুকে যাবে, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে। হুম,
উপরে যখন স্ল্যাব হয়ে যাবে, ওই যে বারান্দাটা যখন হয়ে যাবে, ওই সারাটা যখন হয়ে যাবে, তখন আমি দেখিয়ে দেবো
আর হুম হুম, তো আমি কি এই লিল টেনে কি কিছু ডিজাইন করবো না?
কোনটা।
ওই লিল টেন গেলা প্লে প্লেন চার কোনায় থাকবে একবারে।
লিন্টনে কিছু করতে হবে না, লিন্টনে কি ডিজাইন করবে? চার কোনা কেন, তিন কোনা হচ্ছে তো, ঘরটা তো তিন, বারান্দাটা তিন কোনা হবে। তুমি এখনো বুঝতে পারো নাই?
আমি বুঝতে পেরে গেছি। পিলার করে দেবো তো সামনে দুটো পিলার, দুটো পিলার যদি উঠে তো পিলার থেকে কি তুমি চূড়া করে দেবে?
সামনে দুটো, হ্যাঁ হুম, পিলারে ওই যে স্লোপটা, সামনের স্লোপটা নামবে না, এই দুই কোণে স্লোপ যায়, ওই কোনটা গিয়ে দুই কোণে নাম লাগবে।
হ্যাঁ, ও সামনে কি প্লেন নিয়ে যাবে নাকি চার ফুট
প্লেন নয়, এরকম স্লোপ থাকবে।
স্লোপ থাকলো
এইটা তোমার তো এই যে এইটা তোমার তো তুমি এখনো বুঝতে পারো না আমার মনে হচ্ছে।
না?
ধরো এইটা ধরো, ধরো সূত্র কথা রাখলে
এটা তাহলে আমাদের দেয়াল।
এটা কত আসবে বলো তো? এটা চার ফুট আসবে, এখান থেকে দু ফুট তোমার এদিকে নামবে।
বেশ, তুমি এইখানে এসো, এইখান থেকে তুমি এবার এইখান থেকে বুঝো, এখান থেকে কীভাবে আসবে?
কোনখানে? এখান থেকে, এখান থেকে করো, এখান থেকে মুদুনি করো তো।
হ্যাঁ মধুনি, হ্যাঁ হুম, হ্যাঁ মধুনি, মধুনি চার ফুট এলো।
হ্যাঁ, ঘরের মুদুনি হয় দোতলার মুদুনি চার ফুট আসবে, ওই ওই চারশা এরকম করে, দোতলা এরকম করে,
হুম, ও হুম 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 হুম
ঠিক আছে? মুদুনি করে চার ফুট মুদুনি রাখলে, চার ফুটের পরে ওই দিকে যেটা নামবে ওই মুদুনির থেকে দুটো এইদিকে নামবে, এই স্লোপ হয়ে গেল। আমি যেভাবে বললাম বুঝতে পেরেছো তো?
হুম হুম হুম, এটা দাঁড় করে দিই, তারপরে দেখছি।
এবার এটা তুমি সাড়ে ছ ফুট রাখছো, তুমি চার ফুট মুদুনি রাখলে, চার ফুটের পর ওই মুদুনির থেকে দুদিকে দুটো এরকম ডাল নেমে গেলো, কলমের পর দাঁড় করে বেশ হলো, ওই কলম একটা এই কলম একটা, তারপর তুমি পাটা পিটি চলে যাও, এর নিচে এরকম স্লোপ করে, বুঝতে পেরেছো?
সাড়ে ছ মধুনি। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ বুঝে নিয়েছি।
যদি শাটারিং না পারো আমাকে ডাকবে, আমি নিজে শাটারিং করে দিয়ে যাবো।
হ্যাঁ তো আমি ওই পিলারটা দাঁড় করাই, এই পিলারটা আমি কতটা হাইট কতটা হাইট দাঁড় করাবো?
তুমি এখন পিলার দাঁড় করো, এই লিন্টন বরাবর,
একবারে ওই লিল্টন চলে যাবে।
এই লিন্টন যতটা হাইট আছে ততটাই হাইট হবে।
আর আমার এইদিকে লিল্টন কিছু হবে না তো?
হ্যাঁ, ওই ওইখানে গিয়ে লিন্টন হবে, ওই স্ল্যাবের সঙ্গে,
এরকম লিল্টন, এরকম লিল্টন ওই স্ল্যাবের সঙ্গে হবে।
স্ল্যাবের সঙ্গে নিচে ঝুলবে দুই ইঞ্চি, বেশি নয়, দুই ইঞ্চি নিচে দুই ইঞ্চি ঝুলবে, উপরে গিয়ে চার ইঞ্চি ঢালাই, ছয় ইঞ্চি বিম হয়ে গেল।
হুম, নিচে ঝুল। হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
বুঝতে পেরেছো? তুমি যে লাস্ট আছে না, এই লাস্ট থেকে এই যে ধরো পাঁচ ইঞ্চির বিম, এটা ছয় ইঞ্চি বিম করো, ওই ছয় ইঞ্চি এদিকে গাঁথনি করবে, এই এই দিক থেকে শাটারিংতে ছয় ইঞ্চি ছেড়ে করবে।
হুম হুম হ্যাঁ ঠিক আছে। তো তো আমি পিলারের মাথাতে কি আমি মানে কোনো একটা থার্মোকল দিয়ে আমি কিছু একটা মডেলিং করতে পারবো?
হ্যাঁ করে দাও, কোনো অসুবিধা নেই।
আর ওই লিল্টন লেভেলটাই তোমাকে দিয়ে দেবো আমি।
লিন্টন লেভেল ওর নিচে তাহলে ওটা রাখো, থার্মোকল দিয়ে ডিজাইন করে দাও, মানে ডিজাইন যেটা করবে লিন্টন বরাবর যেন হয়, লিন্টন টপ যেন হয়।
হুম হ্যাঁ নিচেই, হ্যাঁ ওটা মাথাতে। হুম হ্যাঁ ওইটাই বলছি আমি, টপ।
তুমি নিচে যা পারো করো, নিচে তুমি যা পারো করো।
হ্যাঁ নিচেতে। হ্যাঁ আমি এই যে লিল্টনের মাথাটা আমি শেষ তোমাকে লেভেল দিয়ে দিলাম, আর আমি নিচে বিটে যা করলাম করলাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি আবার নিচে ডিজাইন করো, ওগুলো তো নিচে তোমাকে সেই এইভাবে বার করতে হবে, চার কোনা খাত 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 করে উঠবে না, ওইটা তোমাকে করতে হবে, নাহলে ভালো লাগবে না দেখতে।
হ্যাঁ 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 খাত খাত খাত, হ্যাঁ হ্যাঁ বেশ বেশ বেশ, হ্যাঁ ওইটাই বলছিলাম।
তাহলে বন্ধুরা খোকনের বাড়ি প্রায় কমপ্লিট হতে চললো।
আর আর বলছিলাম যে জোড়া কলম দেবো তো, দুটো করে, দুটো দুটো চারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়া কলম দাও। আর যদি জুটা জোড়া কলম না পাও তাহলে মোটা ধরনের দুটো কলম দেবে, তাহলে ওটা কী হবে, এক পদ ই পাওয়া যায় পাথর, এবার সোনালি কালার আর কালো কালার বিট করে করে বসাতে হবে, ঠিক আছে?
হুম
তাহলে ভালো লাগবে দেখতে আরও।
হুম হুম হ্যাঁ তো এখন পাওয়া যাচ্ছে মানে তোমার ওই ছয় ইঞ্চি গোল গোল দুটো করে।
তুমি দুটো ছয় ইঞ্চি, তাহলে ছয় ইঞ্চি দুটো দুটো এদিকে বা দুটো বসিয়ে দাও, হ্যাঁ এদিকে দুটো এদিকে দুটো, ঠিক আছে?
হুম ছয় ছয় বারো দুটো, দুটো দুটো চারটা দিদি, জোড়া জোড়া। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
আর দুটো কিন্তু ফ্ল্যাট থাকবে এইভাবে, এইদিকে একটা এদিকে একটা, এরকম বেশি হলো তাহলে ওই দিক থেকে ওই একটাই লাগবে দেখতে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এদিকে একটা। না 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 এই দুটো দেখতে হবে, এরকম এরকম দেবো, এরকম এরকম দেবো, ওইদিকে এরকম এরকম দেবো, তাহলে ওই দিক থেকে দুটো দুটো চারটাই দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে ভিতরে গ্যাপ বেশি রাখবে না, মাত্র এক ইঞ্চি।
না ঠিক আছে, না ঠিক আছে।
তাহলে বন্ধুরা আজকে খোকনের ঘরের ছাদ লেভেল হয়ে গেল।
হ্যালো
এবার সামনে যে বারান্দাটা করতে হবে সেই বারান্দার ডিজাইনটা আমি দিয়ে গেলাম।
হ্যাঁ এই তো।
এবার যদি না পারে ডিজাইনটা পারবে তো বটেই, মিস্ত্রি যখন নিশ্চয়ই পারবে, যদি একটু ইয়ে হয় আমি এসে নিজে হাতে করে দিয়ে যাবো।
হুম
আর ডিজাইন করার মতো অনেক কিছু আছে, ডিজাইন করব না, কারণ ডিজাইন করতে গেলে খরচা অনেক। তা সাদামাটা ঘর, এতে এত এমন কিছু মানে মোটামুটি কোনো ডিজাইন নেই। সামনের বারান্দাটা একটু ডিজাইন করে দেবো, ব্যাস। ঘরে সিম্পল ঘর, ব্যাস। তা খোকনের বাড়ির সামনের যে বারান্দাটা হবে, বারান্দার পিলার নিয়ে এসে লাগানো হয়ে গেছে, ঢালাই হয়ে গেছে। হ্যাঁ, এবার উপরে চালটা হবে, তিন চালা করবো আমরা। তাহলে এটা শাটারিংয়ের জন্যে মিস্ত্রি চলে এসছে। এখানে সামান্য গাঁথনি করা হলো। এই গাঁথনিটা এই কারণে আমি যে স্লোপিংটা নামাবো, স্লোপিংটা যাতে আমার এই নিচে যে খাদটা আছে এই খাদে না লাগে, তার জন্যে উপরে গাঁথনি করে ওটাকে নামানো হলো। হ্যাঁ মিস্ত্রি তোমাকে বলছি, ওই পাটার ওইখানে যাও, সাজার কাছে যাও।
এই যে যে মিডিল পজিশন, এই যে মিডিল পজিশানে যে পঁচিশ ইঞ্চি হোক তিরিশ ইঞ্চি হোক একটা অনুমানিক মাপ দিতে হবে, মানে দেখতে ভালো লাগে, দূর থেকে দেখতে হবে, ঠিক আছে? সেটা করে মুদুনিটা চার ফুট আসবে এইদিকে, এই চার ফুটের পর থেকে কিন্তু এই দিক থেকে এইখানে নেমে যাবে, এই দুই কোণে চলে যাবে।
দুইখানে চলে যাবে,
মানে এই যে যে চার ফুটটা আসবে মুদুনিটা, এই মুদুনি চার ফুট আসার পর এইখান থেকে কিন্তু এই কোণে এসে এই কোণে দাঁড়াবে, মানে দুদিকেই দাঁড়াবে।
ওই কোণে চলে যাবে।
তাহলে কী হবে, আমার সামনের স্লোপটা সামনের দিকে পাচ্ছি আর ওইদিকে এইদিকে পাচ্ছি। এইবার যে এই যে হুডটা ধরে আছো, ওই শাটারিংটা হুডের তলাতে চলে যাবে, এইদিকে যে শাটারিংটা উপর থেকে আসবে ওই হুডের তলাতে চলে যাবে, ঠিক আছে?
হুম, এইদিকে চলে যাবে। হুম, আচ্ছা,
কিন্তু ওই যে কংক্রিট আছে, ওই কংক্রিট সেটা কিন্তু শাটারিংটা যাবে, কিন্তু ঢালাই জানি নিচে না নামে, ওই কংক্রিট থেকে ঢালাইটা উপরে চলে যাবে, ঠিক আছে?
হুম, না, ঠিক আছে।
আর ওই যে নিচে ইট গাঁথা আছে ওই জানলার ইটটা, ওই যে ইটটা নেমে যাবে ওর উপর দিয়ে কিন্তু ওই ওই সোজা লেভেল করে উপরে তুমি সাইড মেরে দেবে দুই দিকে, ঠিক আছে?
ঠিক আছে।
আর সামনেরটা যতটা পারি নামিয়ে আমরা সাইড মেরে দেবো একটা অনুমানিক দেখে, ঠিক আছে?
হুম, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ,
সেইভাবে করে দেবো। আর এই চালাটা করার পরে ঢালাই হয়ে যাওয়ার পরে করে ওটা ইটের মানে টালি, টালি কাটা যাকে বলে, ওই ছোটো সরু টালি, সেটা কেটে দেবে কেটে দেবে।
টালি টাইপের, হ্যাঁ, সরু টালি। হুম,
কাটার পরে কিন্তু আমি ওই টালির রঙটা চাপিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
মানে সামনের শোটা অন্যরকম হয়ে যাবে।
অন্য
আশা করি আমাদের গ্রামে শোটা নাই, আছে কি?
না না, এখানে কাউরি না, এখানে কাউরি নাই, এখানে আমি কাউরি করিও নাই।
তুমি দেখেছো?
এটা এই ডিসিশনটা তোমারই হলো।
কারো করনি? হ্যাঁ, এবার তুমি করতে থাকো, ঠিক আছে?
ঠিক আছে,
তারপরে আমি দেখছি যে আগে শাটারিং করো, শাটারিং
তাহলে আমি তাহলে আমি এই মিডিল করে আমি তাহলে শাটারিংটা করছি, লিলটনটা।
একটা, হ্যাঁ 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 লিন্টন করো।
হুম,
আর এই কলম থেকে এই কলমে একটা লিন্টন এখনই চাপিয়ে দাও, চাপিয়ে দিয়ে ঢালাই করে দাও আজকেই, ঠিক আছে?
এখন চাই, এখন করি।
আর রড কিন্তু এটা সামনে বটমে বারো দিয়ে দেবে দুটো, আর টপে দুটো আটের দশের যা থাকে তাই দিয়ে দিও, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
কেননা এই লং একটু লং তো, এই লংয়ের জন্য বারো রড মার্কস দিতেই হবে সামনে।
ওই রড এরকম লম্বা করে। হুম, হ্যাঁ, রড আছে।
তুমি এইদিকে যে রড দাও আমার কোনো আপত্তি নেই, এটা কারণ ওই চাতালে টেনে রাখবে ওকে, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই সামনের দিকটা যেটা আছে, পুরো সামনে যেটা ঝুঁকবে মিডিল থেকে সব কিন্তু এর উপরেই লোড পড়বে, ঠিক আছে?
ঠিক আছে।
তার জন্য এই সামনেটাতে একটু বারো রড দিয়ে দিও, যদি চার পিস থাকে চার পিসই দিয়ে দিও। আর রিং রিংয়ের সেন্টার কিন্তু ছয় ইঞ্চির বেশি জানি না হয়,
এটা কি লিলটনের এরকম রড বার করা নাকি উপর দিকে?
না না না, ওটা আমি একবারে এই লিন্টন থেকে রডটাকে ব্যান্ড করে একবার শুয়ে একবার মাথা পর্যন্ত নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ,
ওটা কোনো অসুবিধা না, ও কিচ্ছু রাখতে হবে না, তুমি লিন্টনটা করো।
তাহলে করছি লিলটন।
হ্যাঁ, লিন্টনটা সারিয়ে দাও। তাহলে বন্ধুরা আজকে খোকনের বাড়ির সামনে যে ডিজাইনটা করা হচ্ছে মিস্ত্রিকে বুঝিয়ে দিয়ে গেলাম, আর মিস্ত্রি বুঝেও গেছে, মিস্ত্রি বুঝেও গেছে, যেভাবে বললাম সেইভাবে হচ্ছে।
একটা মাঝারি পাটা দেখি এটা
তা আশা করি ডিজাইনটা খারাপ হবে না, আপনাদের ভালো লাগবে দেখতে। তা দেখতে থাকুন, এইটা হয়ে যায়। হ্যাঁ, আমি সকালেই চলে এলাম খোকনের বাড়ির এই ডিজাইনটা তুলতে, ডিজাইনটা করলাম। এই দেখুন এইভাবে ডিজাইনটা হবে, এই দুদিকে চাল নেমে যাবে এইভাবে, আর এই সামনের দিকটা এইভাবে নেমে যাবে। এটা একটা তিন চালা, এটা বারান্দা, তিন চালা হবে সামনে। কত আছে দেখো, ওই এইটা কিন্তু ওইখানে কত আছে দেখো, লাস্ট লাস্ট
কম কম বেশি হয়েছে অনেক, লাস্ট অব্দি অনেক কম বেশি, অনেক কম বেশি আছে, চার ফুট আছে এখন।
কত আছে দেখো। হ্যাঁ, চার ফুট আছে, ওইদিকে কত আছে? ওটা চার ফুট আছে, আর এটা কত? বাইরে বাইরে দেখছো তো?
বাইরে বাইরে
হ্যাঁ, বাইরে বাইরে দেখো,
তেতাল্লিশ, চুয়াল্লিশ, অনেক,
হ্যাঁ চুয়াল্লিশ, তার মানে চার ফুট হচ্ছে আটচল্লিশ, মানে তেতাল্লিশ, পাঁচ পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি তো।
এখনো পাঁচ ইঞ্চি।
এখান থেকে তুমি এক কাজ করো, এদিকে মালটাকে সরিয়ে দাও, ঠিক আছে।
হুম
এরপরে সব কাজ শেষ হোক, তারপরে একবার এসে আপনাদেরকে দেখিয়ে দেবো। তাহলে আমি সকালবেলা যেভাবে বলে গেছিলাম ঠিক মিস্ত্রি সেইভাবে করেছে। এই হচ্ছে করেছে, দেখুন এই যে স্লোপিং, সামনে ওইদিকে হচ্ছে স্লোপ, এইদিকে স্লোপ, এইদিকেও স্লোপ। এটা তিন চাল হলো। আর পিছনটা তো চাল হবে না, পিছনটা তোমার এখানে স্ল্যাব উপর দিয়ে চলে আসবে। তো যাক ঠিকই আছে, অসুবিধা কিছু হয় নাই, ভালোই কাজটা করেছে মিস্ত্রি। হ্যাঁ বল, কেন
এই ডিজাইন আর দিও না, খুব কষ্ট হলো।
ডিজাইন করতে কষ্ট হবে না? এই ডিজাইনেই তো সময় লাগবে বেশি আর কষ্টও বেশি, কাজটা তো ডিজাইনেই,
হ্যাঁ হুম
ঠিক আছে। এই ঘরে শোটা এই ডিজাইনটাই আসবে সামনে শোটাতে, বুঝলে?
এইটাতেই সঠিক।
আর মাটিগুলো ওই কোণে কোণে ভরে দে। আর রডের কাজটা কখন করবি?
কালকে
কালকে। হুম, আমি যেভাবে, হ্যাঁ রড শোনো, সব আটের রড দিয়ে দাও।
রড আনতে বললাম, রড আনতে বললাম সব আটটায়।
শোনো, এই রড কিন্তু এই দিক থেকে ব্যান্ডে ওইদিকে যাবে, কোনো কাটাকাটি হবে না কিন্তু, এই দিক থেকে ওইদিকে ব্যান্ডে চলে যাবে, ঠিক আছে?
হুম একবার ওই পারে একটা কাটবো না একবার। হ্যাঁ
আমি সময় দিতে পারছি না, আমার চারিদিকে তো ছুটে বেড়াচ্ছি না।
না এইভাবে দেখে নিলে হয়।
হ্যাঁ, তোমাকে আমি যেভাবে বলে দেবো সেইভাবে রডটা বানবে। আর এর স্পেসিং পাঁচ ইঞ্চি দেবে, ঠিক আছে?
ঠিক আছে, পাঁচ ইঞ্চি দেবেন ওখানে।
না বেশি দেবে না, পাঁচ ইঞ্চি বেশি দেবে না, পাঁচ ইঞ্চি দেবে। মানে এই দিক থেকে রডটা উঠে সোজা উঠে যাবে, এইখানে মিডিল থেকে এদিকে আবার ভাঁজ হয়ে ওইদিকে ঢুকে যাবে, ঠিক আছে? এইখানে ডাইরেক্ট চলে যাবে, ঠিক আছে?
একবার এরকম ডাইরেক্ট, একবার ডাইরেক্ট
এইবার প্রথম প্রথম তোমার রডটা এইভাবেই যাবে, এইভাবে যাবে, তারপর কিন্তু এইদিকে আসবে।
এইভাবে দেবো প্রথম,
এইদিকে রডটা ওই কোণ থেকে এসে সোজা এসে এইখানে ভাঁজ হয়ে ওই নিচে চলে যাবে।
একবার
এই কোণটা যেটা আছে না, এই লাস্টে যেটা দিচ্ছ এটা চলে আসে, এই কোণটা বাকি থাকবে তো, এই কোণটা, এই কোণটা এইখানে আবার রড এইভাবে দিয়ে দিতে হবে, ঠিক আছে? ছোটো কাট পিস, কাট পিস রড দিয়ে সেইভাবে রডটা দিয়ে দাও, উপর থেকে রডটা একটু ভাঁজ করে নামিয়ে যাচ্ছে, হ্যাঁ এক্সট্রা রড দিয়ে ভাঁজ করে নামিয়ে দেবে এইদিকে, ঠিক আছে?
এরকম ছোটো থেকে বড়, ছোটো থেকে বড়। হ্যাঁ এক্সট্রা রড বেশি দিয়ে দেবো ওখানে, ভাঁজ করে নামিয়ে দেবো।
হুম, তাই দিয়ে দাও, কারণ আপনি নিচে বিম যখন আছে আর বিম দিতে হবে না।
হ্যাঁ ওটা বিম রয়েছে,
তাহলে ডিজাইনটা ঠিক আছে?
ফাইন, দারুণ।
হ্যাঁ, এখানে এখানে কেউ করেছো?
সবাই নাম করছে ডিজাইন, সবাই দেখছে। না এখানে কারো ডিজাইন নাই, এটা প্রথম।
এই ডিজাইনটা যখনই শাটারিং হয়ে যাবে, যখনই টালি কাটবি, রংটা যখন মারা হয়ে যাবে না টালি রং, তখন ব্যাপক লাগবে দেখতে ঘরটাকে, সামনের থেকে, সামনের ফ্রন্টটা ভালো লাগবে।
হুম বাহ,
আমাদের এখানে কারোর ঘরে এরকম সামনে ফ্রন্টটা করেনি,
এখানে ফ্রন্ট নাই,
আর আমি তো গরিব মানুষ, আমি তো ঘর করতে পারবো না কোনোদিন, যার জন্য খোকনকে করে দিচ্ছি।
যে কোচে শুধু দু চাল, এই দু চাল
দু চাল আবার করে নাকি এখনকার দিনে? দু চাল আছে, দু চালে করে কি হবে? এটা তিন চাল হলো, কত সুন্দর লাগছে দেখতে বলতো। সামনেরটা নেমে গেল, ওই দিকটা নেমে গেল, এই দিকটা নেমে গেল, ব্যাস ওইদিকে সাইডও মারা হয়ে গেছে, ব্যাস ওইদিকে সাইড মারা হয়ে গেছে, এদিকে লাস্ট একবার লাস্ট দিয়ে সাইড মেরে দেবে।
সব ওটা রড বেঁধে মেরে দেবো
এই সাইডটা এইবার বলি, এই সাইডটা কিন্তু ফুল খাড়া হবে একবারে, এরকম এরকম হবে না কিন্তু, একবারে খাড়া হবে, ঠিক আছে?
একবার খাড়া। না না খাড়া, ঠিক আছে, না না
এইভাবে খাড়া হবে, এটা যেন এরকম চ্যাত না যায়, চারিদিকটা খাড়া করে মেরে দেবে।
একবার খাড়া করে। আর তিন ইঞ্চি ঢালবো, তিন ইঞ্চি ঢালবো।
হ্যাঁ হ্যাঁ তিন ইঞ্চি ঢেলে দাও, এ বারান্দায় বেশি ইয়ে নাই, তিন ইঞ্চি ঢালো।
হুম,
তারপর তুমি টালি কাটতে আবার তো দুই ইঞ্চি চেপে যাবে, ঠিক আছে?
আবার দু ইঞ্চি। হুম,
দেখুন আজকে এইটা হয়ে গেল, এবার কাল থেকে তুমি স্ল্যাব ধরছো,
স্ল্যাব এটাকে করি, ঢালাই করি, কালকে ঢালাই করে দেবো।
এটা ঢালাই করে দেবে। বেশ, কালকে ঢালাই করে দাও, কালকে রড ফড বেঁধে ঢালাই করে দাও, ঠিক আছে? আজকে এই পর্যন্ত দেখিয়ে দিলাম।